আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। গরুর মাংস ও ছোলার ডাল দিয়ে আজকে আমি আপনাদের শামি কাবাব তৈরি করে দেখাবো। চলুন তবে রান্নায় চলে যাই। প্রথমে আমি ছোলার ডালগুলোকে এবং মাংসগুলোকে ধুয়ে প্রেসার কুকারে নিয়ে নিলাম। এরপর একে একে লবণ, হলুদ, মরিচ, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা, রসুন এবং তেল দিয়ে মেখে নিলাম। এবার আমি এতে সামান্য পরিমাণে পানি দেব যাতে ডালগুলো ডুবে যায়। এবার প্রেসার কুকারের ঢাকনাটি লাগিয়ে দিয়ে দুইটি শীষটি উঠলে আমি নামিয়ে নেব। আপনারা হয়তো অনেকে তেল ইউজ করেন না, কিন্তু আমি তেলটা দেওয়ার কারণ হচ্ছে যাতে একটু ভেজা ভেজা থাকে এবং নিচে লেগে না যায়। এ দেখুন হয়ে গেছে। নামানোর সময় খেয়াল করবেন যাতে একটু ভেজা ভেজা থাকে, তা না হলে ব্লেন্ড করতে সমস্যা হবে। আপনারা চাইলে শিলপাটায়ও বেটে নিতে পারেন। এবার আমি সিদ্ধ করা ডাল ও মাংসের মিশ্রণটিকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করা হয়ে গেলে এতে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং কাবাব মশলা দিয়ে দেব। ভালো করে মিক্সড করে একটা ডিম ভেঙে দেব। ডিমটাকেও ভালো করে মিক্সড করে নিতে হবে। এরপর আমি কাবাবের আকারে গড়ে তেলে ছেড়ে দেব। আপনারা আপনাদের পছন্দ মতো আকারে গড়ে নিতে পারেন। আমি গোল করে নিয়েছি। কাবাবটি অসাধারণ লেগেছিল খেতে, আপনারাও বানিয়ে খাবেন, ইনশাআল্লাহ ভালো লাগবে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অনুগ্রহ করে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। আমার ফেসবুকে ফলো এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ সবাইকে ভালো রাখুন, সবাই সুস্থ থাকেন এই কামনায় আজকের মতো বিদায়।
আমরা সবাই যেন ভালো থাকতে পারি, দোয়া করবে আমাদের জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।